এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসার এই আনসাররা এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে তাদেরকে অস্ত্র নিয়ে তাদেরকে অস্ত্র নিয়ে হামলা হামলা করেছে। আমাদেরকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে, এই যে দেখেন একজন শিক্ষার্থীকে একজন শিক্ষার্থীকে এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট।